সবাই নীরব, শুধু একটাই প্রশ্ন ভেসে বেড়াচ্ছে হাজারো প্রবাস প্রত্যাশীর মনে, মালয়েশিয়া কলিং ভিসার কাজ সত্যিই শুরু হয়েছে, নাকি সবই মিথ্যা আশ্বাসের খেলা? বাতাসে ভেসে আসছে নানান খবর। কেউ বলছে কাজ চলে এসেছে, কেউ আবার ভিডিও বানিয়ে দাবি করছে প্রসেসিং শুরু। কিন্তু প্রশ্নটা থেকে যায়, আসল সত্য কোথায়? সম্প্রতি একটি ইউটিউব ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দাবি করা হচ্ছে মালয়েশিয়ার দুটি কোম্পানি MIG welding ও টপ গ্লাভস বাংলাদেশ থেকে শ্রমিক নিয়োগের প্রসেসিং শুরু করেছে। ভিডিওটি দেখে অনেকেই আশায় বুক বেঁধেছেন, কিন্তু এই আশার কতটা সত্যি ভিত্তি আছে? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে আমরা পৌঁছে গেলাম মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগের অফিসিয়াল ওয়েবসাইটে। সেখানে কোম্পানি দুটি রেজিস্ট্রেশন নম্বর দিয়ে খোঁজ করতেই চমকে ওঠার মতো তথ্য উঠে এলো। MIG ওয়েল্ডিংয়ের রেজিস্ট্রেশন নম্বর দিয়ে সার্চ করতে স্ক্রিনে ভেসে উঠল রেকর্ড স্টাডি জাম্পা, মালয় ভাষায় যার অর্থ কোনো রেকর্ড পাওয়া যায়নি। একই অবস্থা টপ গ্লাভসের ক্ষেত্রেও, তাদের রেজিস্ট্রেশন নম্বর দিয়ে খোঁজ করেও একই ফলাফল পাওয়া গেল। এর মানে কি? এর মানে হলো মালয়েশিয়ার অফিসিয়াল ইমিগ্রেশন সাইটে এই দুই কোম্পানির কোনো প্রসেসিং শুরু হয়নি। যদি প্রসেসিং শুরু হতো তাহলে সেখানে 300 থেকে 400 জনের নামের সিরিয়াল থাকতো, যাদের প্রসেসিং হয়েছে বলে উল্লেখ থাকতো। কিন্তু বাস্তবতা হলো সেখানে কিছুই নেই। তাহলে প্রশ্ন ওঠে, যারা দাবি করছেন তাদের কাছে কাজ গেছে, তারা কি আসলেই সত্যি বলছেন, নাকি এটা শুধুই একটা ফাঁদ? বর্তমানে যা পরিস্থিতি তাতে দেখা যাচ্ছে অনেকে টুকটাক ভিডিও বানিয়ে মানুষের মনে আশার সঞ্চার করছেন। কলিং ভিসা নিয়ে এমন ভিডিও বানালে সেটা হাই র্যাঙ্কিং করে ট্রেন্ড হয়ে যাচ্ছে, আর এর সুবাদে ভিউ বাড়ছে চ্যানেলের। কিন্তু এই ভিউর পেছনে কতজনের স্বপ্ন ভেঙে যাচ্ছে, কতজন নিজেদের পাসপোর্ট ও টাকা হারাচ্ছে, সেদিকে কি কেউ ভাবছে? মালয়েশিয়ার হোম মিনিস্টার সাইফুদ্দিন সম্প্রতি এক বিবৃতিতে জানিয়েছেন, কেস বাই কেস প্রসেসিং চলছে। 31শে ডিসেম্বরের আগে যত কোম্পানি আছে তারা যেন তাদের লোক দরকার পড়লে ডিমান্ড লেটার ও অ্যাপ্রুভাল নিয়ে রাখে। যখন তাদের হাতে অ্যাপ্রুভাল চলে যাবে তখন তারা বাংলাদেশের কোনো এজেন্সির সাথে যোগাযোগ করে ডিমান্ড লেটার দেবে। কিন্তু এখন পর্যন্ত কোনো ডিমান্ড লেটার বাংলাদেশে যায়নি। এরকম কোনো অফিসিয়াল নিউজ বা নোটিশ এখনও পর্যন্ত দেখা যায়নি। তাহলে কি করবেন? কার কথা বিশ্বাস করবেন? উত্তর হলো, প্রমাণ দেখে বিশ্বাস করুন। কোনো এজেন্সি বা ব্যক্তি যদি দাবি করেন তাদের কাছে কাজ আছে, তাহলে তাদের কাছে অফিসিয়াল ডকুমেন্ট দেখতে চান।
মালয়েশিয়ার ইমিগ্রেশন সাইটে কোম্পানির নাম দেখাতে বলুন। যদি সবাই সচেতন হন তাহলে দেখবেন আপনার পাসপোর্ট আটকানোর কোনো সম্ভাবনাই নেই। কোনো অফিসিয়াল নোটিশ এলে সেটা অবশ্যই যাচাই করে বুঝে নেবেন। মনে রাখবেন, আপনার ভবিষ্যৎ আপনার হাতে। গুজবে কান দিয়ে নিজের স্বপ্ন নষ্ট করবেন না। সঠিক তথ্য যাচাই করে সঠিক পথে এগিয়ে যান। দিলরুবা তন্নি, Probash Point.